হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যেতে চলেছি একটা অফবিট প্লেস, সেটা হচ্ছে বাঁকুড়ার সাওলিয়া গ্রাম এবং ফরেস্টের মধ্যে খুব সুন্দর লাগবে এবং কলকাতার খুব কাছাকাছি আপনি এই সাউলিয়া গ্রামটা পেয়ে যাবেন। তো এখন এই বাইকে যাচ্ছি, বাইক রাইড। এই প্রথম বাইক রাইডে এতটা লং আমি জার্নি করছি। তো চলুন বন্ধুরা, যেতে যেতে কথা হবে। এখন সময় লাগবে, অনেক সময়। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এই মেমারি রোডে আছি। একটা দারুণ জায়গা, দারুণ ব্রিজ। এবার আমরা এই সোজা যাব, এনএইচ নাইনটিন আমরা ধরবো। সুন্দর, দারুণ ভিউ, দারুণ সুন্দর লাগছে। আর আকাশ এখানে বসে রয়েছে আপন মনে। তা চলুন বন্ধুরা।
এখন মোটামুটি বাবা সাড়ে তিনটে বেজে গেছে। আমরা কল্যাণী থেকে ত্রিবেণী হয়ে বর্ধমান ধরে এই বাঁকুড়া এখন যাচ্ছি শিউলিয়া।
বন্ধুরা, এই হচ্ছে দামোদর নদ। বাবা, এদিকে আবার দুলছে ব্রিজ, কিন্তু মারাত্মক দুলছে, দুর্ধর্ষ লাগছে, দারুণ লাগছে, দারুণ।
তো আপনাদের আসতে হলে বাই কারে আসলে কিংবা বাইকে আসলে সোজা বর্ধমান আসুন। বর্ধমান থেকে লেফট টার্ন নিতে হবে। লেফট টার্ন নিলে বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় থেকে রাইট টার্ন নিলে সোনামুখী রুটটা, এটা হচ্ছে সোনামুখী রুট। আমরা এই সোনামুখী রুট ধরে যাচ্ছি এখন। আমরা যাব বেলিয়াতোড় ফরেস্টে। ওখানে প্রকৃতির মাঝে সুন্দর জায়গা, আর এই রাস্তাটাও বেশ ভালো। এটা সোনামুখী হয়ে ওখান থেকে বৃন্দাবনপুর হয়ে আমাকে ঘুরতে হবে সাউলিয়া, বাঁকুড়া সাউলিয়া। এদিকে ধান উঠে গেছে।
বর্ধমান থেকে বাঁকুড়া মোড় আড়াই কিলোমিটার। বাঁকুড়া মোড় থেকে একদম স্ট্রেট সোনামুখী, বাঁকুড়া মোড় থেকে সোনামুখী ফর্টি নাইন কিলোমিটার। এই বাসটাও যাচ্ছে সোনামুখী। আমরা এখন সোনামুখী যাওয়ার রাস্তায়, সোনামুখী থেকে আরও দশ কিলোমিটার সাউলিয়া, তাই তো, অরণ্য রিসর্ট। তা চলুন বন্ধুরা যাই সামনে, সামনে জঙ্গল আছে আর অনেক কিছুই আছে, দেখা যাবে। চলুন।
হাতির দেখা মিলল,
হ্যাঁ,
হাতি দেখা গেল, দেখা গেল।
বন্ধুরা, আমরা চলে এসেছি এই যে অরণ্যে রিসর্ট। আমাদের আসতে সন্ধ্যা হয়ে গেছে, এখন অলরেডি সাতটা বেজে গেছে। তো যাই হোক, জঙ্গলটা কালকে দেখাবো আপনাদেরকে। আর এই রিসর্টটা খুবই সুন্দর। এখন এই রাত্রেবেলা রিসর্টটা পুরোটা ভালোভাবে আমি দেখাতে পারবো না। কুড়ি বিঘা জমিনে এই রিসর্টটা তৈরি। তো আমি আর এই যে আকাশ, আমরা দুজনেই চলে এসেছি। তো আমাদের রাত হয়ে গেছে। আর এটা সম্পূর্ণটাই ফরেস্ট, বেলিয়াতোর যে ফরেস্ট, বেলিয়াতোর ফরেস্টে ও এটা কি এলাকাটার নামটা কি যেন?
বৃন্দাবনপুর।
ও বৃন্দাবনপুর। বেলিয়াতোর ফরেস্টের ভেতরেই এটা পড়ছে, বৃন্দাবনপুর। এই যে এটা গেট, এবং এদের সিকিউরিটি খুবই স্ট্রং এবং চারদিকটাতে পুরো একদম আটকানো। আর এটা হচ্ছে পার্কিং জোন। তো কালকে ডিটেলসটা আমি দেখিয়ে দেবো। আর এই ভেতরে আমি চলে আসলাম। এই হচ্ছে এখানে কটেজ রয়েছে, ওদিকটা তো রুম আছে। আর এরিয়াটা প্রচুর বড়, অনেকটা এরিয়া, কুড়ি বিঘে জায়গা নিয়ে। তো যাই হোক, আজকে যেহেতু রাত হয়ে গেছে সেহেতু আমি আপনাদেরকে ডিটেলস দেখাতে পারবো না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কারণ ওখান থেকে বেরিয়েছি আজকে লেট করে, বাড়ি থেকে বেরিয়েছি দুপুর বারোটার সময়, কটা বারোটা বাজে তো?
বারোটা।
তো রাস্তাতে অনেক অনেকটা ঘুরে আসতে হয়েছে, রাস্তাটা মোটামুটি খারাপ নয়। তো যাই হোক, দাঁড়াতে দাঁড়াতে আসতে হয়েছে, তো একটু দেরি হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকের মতো বন্ধুরা টাটা, কালকে আবার দেখা হবে। কালকে আমি এই রিসোর্টের টোটালটা আমি দেখাবো, রিসোর্টটা কতটা বড়, কতগুলো রুম আছে, কেমন রুম আছে, খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু দেখাবো। মানে নিরিবিলি নিস্তব্ধতার জন্য এই যে এই বেলিয়াতোর ফরেস্টে অরণ্য কি অরণ্য রিসর্ট, অরণ্য রিসর্ট ভীষণ ভালো লাগবে, মনোরম পরিবেশ, নিস্তব্ধ নিরিবিলি। তোকে বন্ধুরা টাটা, বাই বাই।